শোনো দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যারা যেখানে বসে আছেন সবাই প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজ পর্যন্ত। দর্শক, কথা বলার অসহায় দরিদ্র গরীব ঘরের মেয়ে, আমরা তার জীবন কথা শুনবো, কি সমস্যা জানি সম্পর্কে। আপা আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি, আল্লাহ রাখছে কোনো রকম।
তো আপনার নাম কি আপনার?
অন্তরা।
অন্তরা আপা, আপনার কি সমস্যা বা একটু বলবেন?
ভাই, আমি প্রতিবেদনে আইছি, আমি আগেও একটা প্রতিবেদন করছি, ঠিক আছে? একটা মানুষ প্রতিবেদন করে পাইছিলাম, ঠিক আছে, যে বিয়ে শাদী করতে চাইছিল, আমার পাশে থাকতে চাইছিল।
হ্যাঁ। হুম।
সে আমার সাথে কিছুদিন কথা বললে সে আর কি খারাপ বিষয়ে কথা বলতো, এর লিগা তার সাথে আমি বাদ দিয়া দিছি। প্রতিবেদন করছি, বিয়ে শাদী করলে সে 5 মাস 6 মাস বছর খানেক কথা বললে, বিয়ে শাদী করলে তারপরে একটা মানুষের বাড়তি কথা বলা যায়।
হুম।
এর আগে কি বলা যায়?
না।
বলা যায় না। তো প্রতিবেদন করছি, আমার ছোট একটা ভাই আছে, নানি আছে, নানি অসুস্থ, ডায়াবেটিসের মানুষ। যদি বিয়ে শাদী করে সে আমার পাশে থাকে, আশা ভরসা দেয়, তার কথা তো আমি অবশ্যই শুনবো, তাই না?
হুম।
ভাই, প্রতিবেদন করছিলাম, তেমন কোনো মানুষ পাই নাই, ভাবি নাই যে আমি আবার প্রতিবেদনের সামনে আসবো।
অবশ্যই। হুম।
যদি একটা মনের মতন মানুষ পাই যে আমার পাশে দাঁড়াবে কিংবা আমার বিয়ে শাদী করতে চায়, সারা জীবন আমার পাশে দাঁড়াইতে চায়, এরকম একটা মানুষ পাইলে বিয়ে শাদী করবো।
হ্যাঁ।
এর লেগে আমি প্রতিবেদনে আইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি বর্তমানে কি কাজ করেন বা কি সমস্যা নিয়ে আসছেন একটু বলবেন?
ভাই, সেলাই মেশিন এর কাজ করি, মানুষের বাড়ি, কখনো 200 দেয়, কখনো 300 দেয়, এই দিয়া কি সংসার চলে?
হুম।
কোনো রকম চলে।
হুম।
কি করবো ভাই, গরিব মানুষের বিয়ে শাদী করতে গেলে যৌতুক লাগে, যৌতুক ছাড়া তো বিয়ে শাদী হবে না।
কি যৌতুক চাই আপনার? মানে টাকা পয়সা কীরকম চাই আপনার? চাই কীরকম?
ভাই, যেরকমই হোক, সে বেশি বয়স তো হবে না, যেরকমই হোক ভালো একটা যদি ছেলে পাই, সে প্রবাসে হোক দেশে হোক, যদি আমার বিয়ে শাদী করতে চায়, সে আমার পাশে থাকে, সে যা বলবে আমি তার কথা শুনবো, যে যেখানে নিয়ে যাবে আমি সেখানেই যাবো।
হুম। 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 আচ্ছা না, অনেক সময় দাদা বেশি দিন নিয়ে তা অনেকে আসতে হাতে বেশি করছে, বাচ্চা কাচ্চা আছে, বউ চলে জায়গা, এরকম যদি হয় বিয়ে করবেন?
ভাই, তার ফ্যামিলি যদি, যার ফ্যামিলি যদি না থাকে কিংবা তার ফ্যামিলিতে কোনো আপত্তি না থাকে, আমারও কোনো আপত্তি নেই।
হুম।
সে যদি আমার পাশে থাকে, সে যদি আমারে ভালো রাখে, আমার আপত্তি থাকবে কেন?
হুম।
সে যদি আমারে ভালো রাখে, সে ডাল ভাত খেয়ে রাখে, তার সাথে আমি সারা জীবন কাটাবো।
হুম।
সে যদি তার ফ্যামিলি থেকে কোনো আপত্তি না থাকে।
আচ্ছা আচ্ছা। তো আর কি চাওয়া আছে আপনার দর্শকের কাছ থেকে বা কি সমস্যা একটু বলেন।
হ্যাঁ, দর্শকরা একটা কথাই বলবো, যদি আমার ভিডিওটা দেখা ভালো লাগে, তার আমি নাম্বার দেবো, এই ভিডিওর ভিতরে নাম্বার দিয়ে দেবো, যদি ভালো লাগে সে আমার এই নাম্বারে যোগাযোগ করবে।
হুম।
এইটুকুই আমার বলার, আর বেশি কিছু বলার নেই।
আচ্ছা আচ্ছা। তো আপনার নাম্বার আছে, মোবাইল নাম্বার?
হ্যাঁ, নাম্বার আছে।
নাম্বার দেন।
তো দর্শক, আমি আপনার নাম্বারটা বলে দিচ্ছি, 01315218722।
0131। আবার বলেন, আমি একটু বলি।
আপনার নাম্বার আমরা বলি, 0131 52
0131 53
52
কি?
522
552, তারপর 187 22।
187 22। আচ্ছা দর্শক, আমি নাম্বারটা বলে দিলাম, যে যা পারে সহায়তা করবেন, কেউ খারাপ ভাষায় কথা বলবেন না ভাই বোন সবাই সবাই বলে দেয়, কেউ খারাপ উদ্দেশ্যে কথা বলবেন না ভাই, সবাই প্রতি বলে দেয় যত পারে সাহায্য করবেন। আর যদি আপনারা মনে করেন যে না বিয়ে করবেন বা ইচ্ছা আছে, তাহলে তারা আপনার সাথে কথা বলে যে যখন সহায়তা করবেন এবং কথা বলে আপনাদের পরে আপনারা সাহায্য করবেন। প্রত্যেক আমি বিদায় নিচ্ছি। আপা আল্লাহ হাফেজ, ভালো আল্লাহ হাফেজ, আসসালাম।
হ্যাঁ, আল্লাহ ভালো।